নমস্কার। ভগবানের দেওয়া এই পাঁচটি সংকেত বা বিশেষ চিহ্ন যদি আপনাদের শরীরে লক্ষণীয় হয় তাহলে বুঝবেন যে স্বয়ং ঈশ্বর আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন। আপনার মাধ্যমে এমন কোনো পুণ্য কাজ হয়েছে বা আপনি গত জন্মে এমন কিছু পুণ্য কাজ করে এসেছেন যার দরুন কিন্তু এই দৈব চিহ্নগুলি মানব শরীরে দেখা দেয়। অনেক ক্ষেত্রে দেখুন, দেখা গেছে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার শরীরে দৈবিক সংকেত বা বিশেষ সংকেত বা চিহ্ন থেকে থাকে। এই চিহ্নগুলো থাকা মানে বুঝতে হবে সেই সব বাচ্চারা বর্ন ইন ট্যালেন্টেড বা বর্ন ইন স্পেশাল, এদের উপর দেবতাদের কৃপা দৃষ্টি থাকে। যাই হোক, এই বিশেষ শারীরিক চিহ্নগুলো এক হয় জন্মগত হতে পারে বা বয়স বাড়ার সাথে সাথে শরীরের মধ্যে এই চিহ্নগুলো কিন্তু প্রস্ফুটিত হয়। আর এই চিহ্নগুলো যার মধ্যে থাকে তার মধ্যে অনুকম্পা, মায়া, মমতা, দয়া, ভালোবাসা এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বেশি থাকে। এছাড়াও তারা অত্যন্ত স্পিরিচুয়ালিটি প্রকৃতির মানুষ হন, তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা অত্যন্ত পরিমাণে বেশি থাকে এবং আর পাঁচটা সাধারণ মানুষের থেকে তাদের ব্যবহার, তাদের কালচার অনেকখানি ডিফারেন্ট হয়। শুধু তাই নয়, এইরূপ মানুষেরা সর্বদা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করে থাকেন। যাই হোক, অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নাম্বার 1, যদি কখনো নিজের মুখের দিকে তাকিয়ে একটা দিব্য ভাব প্রত্যক্ষ করতে পারেন তাহলে এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে কৃপা রাখেন, তখন সেই ব্যক্তি রূপের মধ্যেও পরিবর্তন চলে আসে। কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে দেয় এবং তার মুখের এই দিব্যভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালেই আকর্ষণ বোধ করেন এবং মনে মনে শান্তি অনুভব করতে পারেন। যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটা খুব ভালোভাবে প্রত্যক্ষ বা অনুভব করতে পারেন যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে। নাম্বার 2, আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় রাস্তার হোক বা অন্য কোনো কুকুর হয়তো প্রচণ্ড হিংস্র এবং সে সবার উপরে প্রচণ্ড পরিমাণে রাগারাগি করছে, চিল্লাচ্ছে, কিন্তু হঠাৎ আপনি যখন তার সামনে গিয়ে যাবেন সে একদম হঠাৎ করেই শান্ত হয়ে যাবে এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করবে এবং এটি সব প্রাণীর সাথেই হবে। বা যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন, তখন সেই পশু পাখিটি নিজে থেকেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। এই ধরনের জিনিস যদি আপনি কখনো লক্ষ্য করে থাকেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার উপরেও ভগবানের অশেষ কৃপাদৃষ্টি রয়েছে। দেখুন, প্রতিটি পশুর মধ্যে ভগবান সিক্স সেন্স দিয়েছে এবং তারা বুঝতে পারেন কোনটা নেগেটিভ এনার্জি, কোনটা পজিটিভ এনার্জি। তাই ভগবানের সেই দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চাইবে এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। নাম্বার 3, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন। এই চিহ্ন কিন্তু লাখে একজন পায়, সবাই কিন্তু পায় না। যখন আপনার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপা করবেন, তখন আপনি দেখবেন আপনার দুই ভুরু যুগলের মাঝে যেখানে আমাদের আজ্ঞাচক্র অবস্থিত, সেই জায়গাটা নিজে থেকেই চিনচিন হওয়া শুরু করে দেয়। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝে চাপ দিচ্ছে এবং এটি অত্যন্ত বড় একটি সংকেত যা বুঝায় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য আদেশ করছেন, কৃপা করছেন। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। নাম্বার 4, যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনুন। যদি কখনো আপনার শরীরের চারপাশ থেকে বা আপনার দেহের থেকে সুন্দর গন্ধ নির্গত হয়, তাহলে এটিও কিন্তু একটা দিব্য সংকেত। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন যে কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয়, তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায়, আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই কথা বলা হয়েছে, যে ব্যক্তি কৃপালাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে। এছাড়াও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য গুণী থেকে আসা, মানে অন্য যোনি থেকে আসা বিভিন্ন জৈব আত্মা ঘোরাঘুরি করে এবং তাকে রক্ষা করে। এই গন্ধ এই সব দৈব আত্মার গন্ধ হয়। আবার অনেক ক্ষেত্রেই গন্ধ সেই ব্যক্তির দিব্য শক্তির কারণে তার শরীর থেকেও বেরানো শুরু করে এবং এই গন্ধ তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পেয়ে থাকে। যদি আপনারাও এরকম কোনো একটি সংকেতের সম্মুখীন হন, তাহলে বুঝে নেবেন যে ঈশ্বর আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। নাম্বার 5, দেখুন, এই চিহ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন। আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাবে। আপনি যে কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখবেন, তাদের চোখের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা, নাম জপ, ধ্যান করেন, তাহলে ধীরে ধীরে তার চোখেরও আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। তথা এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে মানে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে, তার চোখের মধ্যেই এক কোমল ভাব ফুটে ওঠে, যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করেন। সুতরাং যদি এরকমটা আপনাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিক থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। যাই হোক, এই কয়েকটি চিহ্ন রয়েছে, বিশেষ পাঁচটি সংকেত বা চিহ্ন বলতে পারি রয়েছে, যা পেলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর প্রসন্ন। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে করে নতুন নতুন কন্টেন্ট আপনাদের জন্য পরবর্তী ক্ষেত্রে নিয়ে আসতে পারি। নমস্কার, ধন্যবাদ।